আমি কিন্তু কইনি যে মুদি কাকার মুতির ঠেলা বাংলাদেশ ডুবে যাচ্ছে। সময় এখন বর্ষাকাল, হরিণ খামচায় পাখির গাল। দেখো অবস্থা। আরে বন্যা, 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 ঢক বর্ষা, এই অবস্থা। ঢক আর বর্ষা, ঢক বর্ষার ঠেলায় সব গেছে ডুবে, ডুবে মরতেছে না, ডুবে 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 মরতেছে। জুতো একখান পাইছি, তাও ছিঁড়া। ভালো জুতো পেলাম না, ভালো জুতো দিয়ে আর কি, ওর মধ্যে পড়লে একদম ছিটে পাবে না। আরে অবস্থা, বর্ষার ঠেলায়, বর্ষার ঠেলায় সৈনিক অন্ধকার দেখতেছে, পানির ঠেলায়। আরে গেছে, সব ডুবে গেছে, সব ডুবে গেছে, সব গেছে ডুবে। আন্নে যদি আছাড় খায়, আন্নে যদি আছাড় খায়, আছাড় খালি পানির মধ্যে, পরির মধ্যে যাই পড়বো, ঠাস করে পড়বো। আমার বাইফের বউ যেমন মরেছে, ঠাস করে বউ মরে গেছে, আমরা মানে সেই কায়দা, ঠাস করে পড়বো মানে পানির মধ্যে। ওই দেখো কলা গাছ একদম কেলা গাছ হয়ে গেছে, কলা গাছ কেলা গাছ হয়ে গেছে। আর আন্নে জোয়ার ভাটা চলতেছে পুকুরের মধ্যে। আগে শুনতাম নদীর মধ্যে জোয়ার ভাটা চলে, হ্যাঁ, নদীতে, তারপরে খালে বিলে, বিলি তো না, খালে জোয়ার ভাটা চলে। আর এখানে চলতেছে আমাকে পরি। এই যে অবস্থা, এই অবস্থা। জম্মের পরিমাণ ঢক হচ্ছে, ঢক আর বর্ষার বৃষ্টি, যে যা কও তাই হচ্ছে, জম্মেরও হচ্ছে। আমাকে ফরির পানি তো সেই চেহারা হয়েছে, দেখবা নাই? ফরির পানি সেই চেহারা হয়েছে, এই যে সেই চেহারা, একদম চমকাচ্ছে, ফরির পানি একদম চমকাচ্ছে, এত দেখছো কত সুন্দর পানি, কত সুন্দর পানি। এই পানি আমরা বিদেশে বিক্রি করব, সেন্ট বানাচ্ছি আমরা, সেন্ট। এই পানি আমরা বিদেশে বিক্রি করব। নতুন ধরনের একটা সেন্ট হবে এই পানি দিয়ে। বড় লোক হয়ে যাব, কোটিপতি, কোটিপতি। আর দেখো মানুষ যে চাষাবাদ করতেছে, অবস্থা দেখো, এই যে সব শেষ, সব শেষ। হাতে হেরিকেন, আর কোন জায়গায় বাসটা কব না, গাছে বাস পেয়ে দিলাম, গাছে বাস। এই হচ্ছে অবস্থা। আরো তো দিন পড়ে আছে, আরো তো দিন পড়ে আছে।
যেদিকে বন্যা হচ্ছে, ডুবে তো গেছে, ওদিক তো ডুবে গেছে। আর ওই যে বাঁধ দিছে খুলে, ওদিক তো ডুবে গেছে। এমনিতে বর্ষা হচ্ছে, বর্ষা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ঢক হচ্ছে। হ্যাঁ, ওইদিকের অবস্থা তো খারাপ, কিন্তু আমাকে তো এইদিকে এত কিছু হয়নি। আমাকে শুধু এইদিকে বর্ষা হচ্ছে, আমাকে শুধু বর্ষা হচ্ছে, আর কিছু হয়নি। তাই এই ঠেলা। তাহলে ওরা বাঁচতেছে কি রে? ওরা বাঁচবে না কি রে? এই যে ঠেলাঠেলি হচ্ছে, বর্ষার ঠেলাঠেলি। আবার আমাকে হাসিনা খালা চলে গেছে, যার পরে তারও শান্তি নেই। হ্যাঁ, হাসিনা খালা যার পরে তারও শান্তি নেই। এই যে ঢক বর্ষা হচ্ছে, মোদি কাকার ওই দিক থেকে মুইতে দিছে তুড়ি। মোদি কাকা ওইদিকে তো মুতিনি, মুতিনি, আমি কিছু কইনি। মোদি কাকা ওইদিকে তো দিছে খুলে, খোলার পরে তো বাংলাদেশ যাচ্ছে ডুবে। আমি কিন্তু কইনি যে মোদি কাকার মুতির ঠেলা বাংলাদেশ ডুবে যাচ্ছে, আমি কিন্তু কইনি কিছু। ওই যে কয় না, ওই যে ঠাকুর ঘরে খিদা, আমি কলা খাইনি, আমার হচ্ছে সেই কায়দা। হ্যাঁ, মোদি কাকা মুতিনি, কিন্তু বাংলাদেশ ডুবে যাচ্ছে। মুতির ঠেলায় বাংলাদেশ যাচ্ছে ডুবে। আচ্ছা যাই হোক, এর মোদি কাকার কোনো দোষ নেই, আমাকে কোনো দোষ নেই, সব আমাকে কপাল। হ্যাঁ, সব আমাকে কপাল, পুরা কপাল, জম্মের কপাল, বুঝছো? মানে কথা কইতে কইতে বাঁশ বাগানের মধ্যে চলে আসে। এই তো বাঁশ বাগানে আসুলা বাঁশ আছে, কার কার লাগবে আমার একটু কয়া নে। আসুলা বাঁশ। এই কদিন বর্ষার ঠেলা সে বাইরে বেরোতে পারি না, আমার তো পরানটা হামসান হামসান এত্তিল। কি আর চলে আইছে, এই যে বর্ষা থামে গেছে, চলে আইছে, কিন্তু আবার তো মেঘ করেছে, মেঘ করেছে, আবার তো ঢক বর্ষা চলে আসবে নি। ঢক বর্ষা বৃষ্টি যে যাই কও না কেন, জিনিসটা একই। কেউ কয় ঢক, কেউ কয় বৃষ্টি, আর কেউ কয় বর্ষা, আসলে কিন্তু জিনিসটা একই, লাউ আর কদুর মতো। যাই হোক, দেখো আমি কোয়ানে চলে আইছি, বাঁশ বাগানের মধ্যে মনের দুঃখ শেয়ার করতে আইছি। এই দেখো, কিন্তু আমাকে পানিতে জমা গিরান করছে, এত গিরান, গিরানের ঠেলায় আর না তো দুপুরে খাইনি। হ্যাঁ, দুপুর হয়ে গেছে কলাম, আমরা কিন্তু খাইনি, নাইও নি খাইও নি। এই তো মাছ মরে চিতে পড়েছে একটা, মাছ একটা মরে আমাকে পানির যে গিরান আর পানির যে কালার, এই কালারের ঠেলায় মাছ মরে চিতে পড়েছে, দেখছো? দুঃখের ঠেলায় আমাকে ওই মাছটা আত্মহত্যা করেছে। মাছের আমাকে পানির এরকম কালার দেখে দুঃখের ঠেলায় আত্মহত্যা করেছে এই মাছ। আর এই মাছ যে আত্মহত্যা করেছে, পোস্টমর্টম করতে হবে, পুলিশকে খবর দেবার নে, পোস্টমর্টম করতে হবে, ওর নাড়ি ভুঁড়ি বেরোতে হবে, কিডনি লিভার কি কি আছে সব কিছু বেরোতে হবে। কেন আত্মহত্যা করলো? ওর কেন কেন এত, কিসের এত কষ্ট, কিসের এত দুঃখ, তাই দেখতে হবে। হ্যাঁ, ওই মাছটা কেন যে আত্মহত্যা করলো তার এই তদন্তটা করতে হবে। তার জন্য আমি আছি। হ্যাঁ, মাছটারে উঠাতে হবে, উঠানোর পর দেখবো কিডনি, লিভার, ফুস কেউ আবার ওরে খুন করছে কিনা এটা সেটা দেখতে হবে। ওই মনের দুঃখে আত্মহত্যা করেছে নাকি নিজে নিজে মরে ঠাস করে ছিটে পড়েছে, নাকি ফানির জন্য ফানির দুঃখে এরকম হয়েছে, এই ব্যবস্থাটা আমি করতেছি। থাকতে লাগে পরবর্তী পর্ব নিয়ে আসতেছি, পরবর্তী পর্ব নিয়ে আমি আসতেছি, আবার হাজির হচ্ছি। Tata, bye bye.